আসসালামু আলাইকুম। পাকিস্তান প্রথম ম্যাচটা কিন্তু নিউজিল্যান্ডের সাথে হেরে গেছে ভাই। এখন বিষয় হচ্ছে পাকিস্তান কিন্তু একটা নতুন ওপেনিং পাইছে চ্যাম্পিয়ন ট্রফিতে, কিন্তু এবার ওপেনিং করবে fakhar zaman এবং babar azam, যেটা মোটামুটি বলা যায় যে এর আগে খুব কমই দেখাচ্ছে এই জুটিকে, কারণ মোহাম্মদ রিজওয়ানের সাথে কিন্তু সে বেশি কিন্তু মোহাম্মদ রিজওয়ানের সাথে কিন্তু বেশি সে জুটি করেছে এবং মোহাম্মদ রিজওয়ানের সাথে কিন্তু বেশি ক্রিকেটটা খেলেছে। তো সেখান থেকে পাকিস্তান টিম এবার যে জিনিসটা চাচ্ছে যে এবার নতুন করে হয়তোবা বিশাল টেনশন একটা বিষয় একটা বিষয় সেটা হচ্ছে যে নিউজিল্যান্ডের সাথে যে ঘরের মাঠে পাকিস্তানের মাঠেই চ্যাম্পিয়ন ট্রফিটা হবে এবং পাকিস্তান দুই হাজার পঁচিশে চ্যাম্পিয়ন ট্রফির আয়োজক, সেই টিমটা নিউজিল্যান্ডের আজকের খেলা দেখছেন ভাই কী অবস্থা, সাউথ আফ্রিকার সাথে ওকে আট উইকেটে মনে হয় জিতেই যাবে, এখন মনে হয় তিনশো রানের টার্গেট দিচ্ছে, যেটা কোনো কিছু না। পাকিস্তানের পিচগুলো ভাই এইরকমই, আপনি যদি ওয়ান ডেতে ওখানে সাড়ে তিনশো রান না করেন ওই রানের কোনো ভরসাই নেই, কোনো ভ্যালুই নাই, যে কোনো সময় চেস করে যে কোনো টিম জিতে নেবে। তো পাকিস্তান প্রথম ম্যাচ হারার কারণে কিন্তু টনক তাদের লড়েছে। ওপেনিংয়ে কিন্তু খুবই ইম্পর্টেন্ট fakhar zaman কিন্তু দুর্দান্ত একটা নক খেলেছে, তার কিন্তু নিজেকে প্রমাণ করারও সময় ছিল। তো নতুন একটা পাকিস্তান ওপেনিং পাচ্ছে, সেটা হচ্ছে যে fakhar zaman এবং babar azam। আরেকটা নিউজ আছে, সেটা হচ্ছে যে খুশদিল শাহকে নাকি চ্যাম্পিয়ন ট্রফির জন্য উড়িয়ে নেওয়া হলেও দলে নিলেও তাকে নাকি চ্যাম্পিয়ন ট্রফিতে না রাখার পক্ষে অনেকে। তো এটা ভাই খুবই দুঃখজনক একটা বিষয়, আপনি এতদিন পর তাকে দলে কামব্যাক করালেন, একটা ম্যাচ খেলালেন, তারপরে খুশদিলকে বাদ দিয়ে দিবেন, এটা তো ভাই হয় না। তাই স্কট অলরেডি ঘোষণা করেছেন যেখানে খুশদিল শাহ রয়েছে। তো এরকম গুঞ্জন এই পাকিস্তানি ক্রিকেটটা কিন্তু সেমভাবে একেবারে বাংলাদেশের সাথে কিছুটা সম্পৃক্ত, গুঞ্জনে গুজব বেশি চলে, যে স্কোয়াডে যুক্ত হয়েছে সে কী করে বাদ পড়ে আবার, হ্যাঁ যদি ইনজুরি থাকে তবে সে বাদ পড়বে। সো এসব গুজবে কান না দিয়ে যে জিনিসটা আপনি করতে হবে, ওপেনিং যে পার্টনারশিপটা হবে পাকিস্তানের ওপেনিংয়ে নজর দিতে হবে। নিউজিল্যান্ডের সাথে হারার কারণে বিশাল কিন্তু টেনশন আছে, সেই টেনশনটাকে ফ্লাপ করে পাকিস্তান ক্রিকেট অবশ্যই কামব্যাক করাতে হবে। এইবারে যে টিম পাকিস্তানের ভাই, যে স্কোয়াডটা দিয়েছে পাকিস্তানের, দুর্দান্ত একটা স্কোয়াড, দুর্দান্ত। আপনি যদি সিয়াম আইয়ুবটা যদি থাকতো পাকিস্তান স্কোয়াডে, আরও কিন্তু দুর্দান্ত একটা দল হতো পাকিস্তান। তো দেখা যাক যে স্কোয়াডটা, এটা নিয়ে তো আমার লড়তে হবে। বোলিং সাইডটা মোটামুটি ভালো, মিডল অর্ডারটা ভালো খুশদিল আসার পরে, এবং ওপেনিংয়ের টপ অর্ডারটাও কিন্তু মোহাম্মদ রিজওয়ান, babar azam এবং fakhar zaman তিনজনে কিন্তু ভালোভাবে সামাল দিতে পারবে। Best of luck Pakistan, দেখা যাক পরের ম্যাচে নিউজিল্যান্ডের সাথে কামব্যাক করতে পারে কিনা। আসসালামু আলাইকুম।